Hello বন্ধুরা, চলুন দেখি আজকে আপনার পার্টনার কি ভাবছেন এই মুহূর্তে আপনার সম্পর্কে। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে তারপরে আপনার পার্টনার এনার্জি দেখে চেক করব। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিং সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই দেখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এনার্জিটাই দেখুন, আপনারটা যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনারের এনার্জিটা ম্যাচ করতে পারে। যেটা দেখতে পাচ্ছি, আপনি এই মুহূর্তে না প্রচণ্ডভাবে হার্ট ব্রোকেন কন্ডি মানে সিচুয়েশনে আছেন। আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে চিট করেছে, দুঃখী আছেন, স্যাড আছেন, প্রচণ্ড টাওয়ার মোমেন্ট এই মুহূর্তে চলছে, প্রচণ্ড রাগ পার্টনারের প্রতি একটা দেখছি, ট্রান্সফরমেশন চলছে আপনার নিজের ভেতরে যত নেগেটিভিটি, রাগ, জেলাসি, ফিয়ার, নানান কিছু, যত ধরনের মানে যত নেগেটিভিটি আছে আমাদের মধ্যে সেই সব কিছুই আপনার এই মুহূর্তে ডিভাইনের তরফ থেকে ধ্বংস হচ্ছে। একটা রিয়েলাইজেশন করতে পারছেন যে হয়তো আপনি অনেক কিছু ভুল সেই সময় স্টেপ নিয়েছেন যেগুলো নেওয়ার দরকার ছিল না। এতটা আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, আপনার চোখে আপনার পার্টনার এমপ্রেস। আপনারা যারা ছেলেরা দেখছেন, সবথেকে সুন্দরী, সবথেকে বেস্ট মহিলা আপনার পার্টনার, বা ছেলে মেয়েরাও যারা দেখছেন আপনার পার্টনার আপনার মানে উনি সেরা আপনার চোখে। তো এই মুহূর্তে না আপনি প্যাশনেটভাবে বিগিনিং চান, ওয়েট করছেন পার্টনারের, কারণ আপনার পার্টনার আপনার অনেক বড় উইশ। আপনার পার্টনারের সাথে যদি আপনার রিলেশনশিপ ঠিক হয়ে যায় তাহলে আপনার পার্টনার আপনার মানে আপনি সারা লাইফের জন্য হ্যাপি হয়ে যাবেন, সারা লাইফ টাইমের জন্য। তো এরকম একটা থিঙ্কিং এই মুহূর্তে আপনার চলছে। তো এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন এই কার্ডটা আমি নিচ্ছি, লাভার্সের কার্ড এসছে, আপনার পার্টনার এনার্জিটা দেখছি।
বন্ধুরা, হয়তো ভিডিওতে আপনারা কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন। আসলে আমাদের এখানে সাড়ে তিনশো বছরের মায়ের মন্দির আছে, তো সেই মন্দিরে একটা অন্নকূটের অনুষ্ঠান হবে, তো পুজো হবে, মায়ের বিশেষ পুজো। তো তার জন্য এখানে অনেক বড় করে মায়ের পুজোর আয়োজন করা হয় প্রতি বছরই, তো তার জন্যই আওয়াজ বেরো, মানে সাউন্ডটা আপনারা পাচ্ছেন। তো এইবার আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় তাই আমি এটা বলে দিলাম। যদি কোনো সাউন্ড যায় তাহলে কিছু মনে করবেন না। তো আর মায়েরই গান হচ্ছে, তো সেই কারণে এটা খুব ভালো জিনিসও। তো এই মুহূর্তে চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জি। এই মুহূর্তে না আপনি আপনার পার্টনার উনি আপনার কাছে এই মুহূর্তে আসতে চাইছেন, এখনই প্যাসিনেট, প্রচণ্ড প্যাসিনেটভাবে আসতে চাইছেন, কারণ ওনার আপনার প্রতি একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন আছে, প্রচণ্ড হাইলি অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল অ্যাট্রাকশন প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে ফিল করছেন উনি। এখনই আসতে চান, সামনাসামনি এসে আপনার সাথে কথা বলতে চান। লাভার্সের কার্ড এসছে, উনি খুবই ভালোবাসেন আপনাকে, সেটা উনি খুব ডিপ ডাউন এই মুহূর্তে বুঝতে পারছেন খুব ভালোভাবে যে আপনাদের দুজনের একটা ডেস্টিন কানেকশন, সেটাও উনি ফিল করতে পারছেন। আপনারা অনেকেই টুইন ফ্লেম কানেকশানে আছেন, অনেকেই আছেন, সবাই নেই। তো রিউনিয়ন চান আপনার পার্টনার আপনার সাথে, নতুনভাবে সম্পর্কে শুরু চান, বাট এই মুহূর্তে উনি উনি প্রচণ্ডভাবেই আপনার সাথে তো কথা বলতে উনি চান, বাট এই মুহূর্তে না উনি একটু নিজের ফাইন্যান্স কেরিয়ার নিয়েও একটু ভাবনা চিন্তা করছেন। বাট আপনার উনি খুব ইনটিউটিভ, খুবই অ্যাট্রাকটিভ, ইনটিউটিভ, তো একটু বিজনেস ওরিয়েন্টেড উনি, মানে একটু জব কেরিয়ারটাকে প্রায়োরিটি then. But এই মুহূর্তে না উনি ব্যালেন্স করতে পারছেন না, জাগলিং মুডে আছেন যে কী করবেন, কনফিউজড হয়ে আছেন। আপনার পার্টনার, আপনি ছাড়াও আপনার পার্টনার লাইফে কিন্তু অন্য কোনো পার্টনার আছে, মানে অন্য কোনো ডিসিশন আছে। আপনি হয়তো কোনো ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, তো ওনার ওয়াইফ থাকতে পারে, তো তার সাথে এই মুহূর্তে আপনার সাথে জাগল করছে যে কোনটাকে চুজ করবেন উনি। আপনাকেই উনি আপনার সাথেই উনি সম্পর্ক ঠিক করতে চান, বাট এই মুহূর্তে একটু কনফিউজড এনার্জি, জাগল মুড আছেন দেখতে পাচ্ছি। একটু হেলথের প্রবলেমও চলছে আপনার পার্টনারের, পেটে প্রবলেম, রিগ্রেটের মুডে আছেন যে আপনার সাথে পাস্টে যে লড়াই ঝগড়া হয়েছে, মানে আপনাকে যে বারবার উনি রিজেক্ট করেছে না, সেইটারই রিগ্রেট করছেন যে কেন তখন আপনি ওনাকে লাভের অফার দিচ্ছিলেন, গেছিলেন বারবার, আর আপনাকে উনি বারবার ফিরিয়ে দিয়েছে, সেটা নিয়ে একটা রিগ্রেট, পেন, কষ্ট, কেন উনি আপনাকে তখন ফিরিয়ে দিয়েছে সেটা ভেবে ভেবে এই মুহূর্তে কষ্ট পাচ্ছে। আপনার two of cup mutual love, roman romance করতে চান আপনার সাথে উনি। উনি ওয়েট করছেন আপনারই কল মেসেজের, দুঃখী আছেন উনি, একটু ইমেজ প্রিয়, ভাবছেন যে আপনার সাথে কথা বলতে যাবে, আপনি যদি আবার ফোন না তোলেন বা মেসেজ সিন না করেন, টেক্সট করলে সিন না করেন, তো সেইগুলো নিয়েও একটু ওনার তাহলে অপমানে লাগবে, এরকমটা ভেবেও উনি একটু মানে এগুলো নিয়েও ভাবনা চিন্তা করছেন, এরকম একটা এনার্জির মধ্যে উনি আছেন। বাট উনি চান তো আপনার সাথে এই নতুনভাবে বিগিনিং করতে, রিউনিয়ন তো চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.